নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tasty-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব গণেশ চতুর্থী উপলক্ষে মোদকের রেসিপি। আজকের মোদক বানাবার জন্য গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। দিয়েছি 1 কাপ নারকেল কোড়া, হাফ কাপ দিয়েছি আখের গুড়, সঙ্গে অল্প একটু এলাচের গুঁড়ো দিয়েছি। একটি পুর বানিয়ে নেব। ভালো করে নাড়াচাড়া করে গুড়টাকে খুব ভালো করে গলিয়ে নিতে হবে। অল্পক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু গুড়টা খুব সুন্দরভাবে গলে যাবে আর এরকম দেখতে হবে। আরও অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করলেই কিন্তু পুরটা খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ভালো করে নাড়াচাড়া করে পুরটাকে আমি শুকিয়ে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু শুকাবার দরকার নেই, পরে কিন্তু অনেকটা টাইট হয়ে যাবে। এখন আমরা গ্যাসের ফ্লেম অফ করে গ্যাস থেকে নামিয়ে নেব। একটি পাত্রে ঢেলে ঠান্ডা হতে দেব। অপরদিকে গ্যাস জ্বালিয়ে একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি 1.25 কাপ জল দেব। 1 কাপ চালের গুঁড়োর জন্য 1.25 কাপ জল লাগবে। বাজার থেকে কেনা চালের গুঁড়ো দিচ্ছি, সেজন্য একটু বেশি জল লাগবে। অল্প একটু লবণ দিয়ে দিলাম, মানে স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। যখন জলটা ফুটতে শুরু করবে তখন 1 কাপ চালের গুঁড়ি দিয়ে দেব। চালের গুঁড়োগুলো কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আমি বাজার থেকে কেনা চালের গুঁড়ো আজকে ব্যবহার করব। চালের গুঁড়োটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে একটা ডো তৈরি করতে হবে। গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে লোতে রাখতে হবে। লোতে রেখে নাড়াচাড়া করতে করতে খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আপনারা চাইলে এখানে একটু ঘি ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু ঘি ব্যবহার করলে প্যানের মধ্যে কোনো কিছু আটকাবে না। তো আমি এখানে আজকে ঘি ব্যবহার করব না, সেজন্য এইভাবে বানাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখন নাড়াচাড়া করতে করতে একদম শুকিয়ে গেছে, এইরকম শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরেও কিছুক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে। কেন কি যদি আপনারা বেশি নরম রেখে দেন তাহলেও অসুবিধা আছে, আবার বেশি শক্ত রেখে দিলে তাও অসুবিধা আছে। মিডিয়াম একটা ডো তৈরি করতে হবে। এখন ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমরা নামিয়ে নেব। এইভাবে কিন্তু একটা ডো তৈরি করে নিতে হবে। ঢাকা দিয়ে এখন রেস্টে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। অল্প অল্প হাতে শোয়া গরম থাকবে, তখন আমরা নেক্সট স্টেপটা করব। তো দেখুন এখন ঠান্ডা হয়ে গেছে, হাতে সহ্য হওয়ার মতো ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা ভালো করে আরও একবার ঠেসে নেব। আর এখানে একটুখানি ঠেসে নিয়ে তারপরে একটি পাত্রে আমি নামিয়ে নেব। এখানে একটু ভালো করে ঠেসে নিয়েছি। এখন আমরা একটি পাত্রের মধ্যে নিয়ে নেব। প্লেটের মধ্যে নিয়ে আরও একবার ঠেসে নিতে হবে।
খুব ভালো করে একবার ঠেসে নিয়েছি। আর দেখুন এরকমই কিন্তু নরম করে মাখতে হবে, খুব বেশি শক্ত না, বেশি নরম না। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন একটা ডো তৈরি হবে। আমি একবার আপনাদের দেখিয়ে দেব। দেখুন এরকমই কিন্তু তৈরি হবে। এখন হাতটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে হাতের মধ্যে অল্প একটু তেল নিয়ে আমরা মোদকগুলো গড়ে নেব। মোদকগুলো গড়া কিন্তু খুবই সহজ। যেমনভাবে আমরা নারকেল পিঠে বানাই বা পুলি পিঠে বানাই সেইভাবে কিন্তু বানিয়ে নিলেই হবে। একটা লেচি নিয়ে এইভাবে গোল করে নিয়ে তারপরে একটা বাটির মতো তৈরি করে নিতে হবে। তারপরে আমরা দিয়ে দেব নারকেলের পুর। এখানে আমি অল্প একটু নারকেলের পুর দেব। অল্প অল্প নারকেলের পুর দিয়ে ভালো করে এইভাবে পিঠার মতো মুড়ে নিতে হবে। তারপরে এক জায়গায় করে এইভাবে একটা মোমোর মতো তৈরি করে নিতে হবে। হাতে যদি চিটচিট করে আপনারা অল্প একটু চালের গুঁড়ি বা অল্প একটু তেল দিতে পারেন, তবে খুব বেশি প্রয়োজন হয় না। তো এইভাবে হাত দিয়ে ভালো করে শেপ তৈরি করে নিতে হবে। প্রথমে গোল করে এইভাবে নিয়ে তারপরে হাত দিয়ে এইভাবে একটা দিক একটু মোদকের শেপ করে দিতে হবে। আজকের আমরা হাতে গড়া মোদক তৈরি করব, কোনো রকম মোল্ড বা ছাঁচ ছাড়া। তো দেখুন এইভাবে রেডি করে নিয়েছি। এখন আমরা একটা চামচ নিয়ে নেব। চামচ নিয়ে চামচ দিয়ে ডিজাইন তৈরি করব। এইভাবে একটা চামচ নিয়ে তার ব্যাক সাইড দিয়ে এইভাবে করে নিতে হবে। সবার বাড়িতে একটা করে চামচ থাকে, একটা না একটা, তো সেই চামচ দিয়ে কিন্তু এইভাবে ডিজাইন করে নেওয়া যাবে, খুব সহজ। আর দেখুন এইভাবে ডিজাইন করে নিয়েছি আর এইভাবে রেডি করে নেব। সবগুলো এইভাবে রেডি করব। আরও একটা আমি আপনাদের বানিয়ে দেখাচ্ছি কতটা সহজ, দেখতেও সুন্দর হবে। খুব সহজ সরলভাবে গণেশজির জন্য আপনারা মোদক তৈরি করতে পারবেন। অ্যাকচুয়ালি যে মোদক গণেশজির জন্য দেওয়া হতো সেই গণেশজির মোদক কিন্তু এইভাবেই তৈরি হতো, চালের গুঁড়ো দিয়ে তৈরি হতো। এখন নানানভাবে চালের মোদক হয়, ক্ষীরের মোদক হয়, চকলেট মোদক হয়। তো এইভাবে কিন্তু মোদকটা তৈরি করলে অনেক সহজ হবে। আর দেখুন আমরা এইভাবেও বানিয়ে নিতে পারি কম খরচে। ভালো করে এইভাবে একটি বাটির মতো তৈরি করে নেব। আর তারপরে আবারও নারকেলের একটু পুর দিয়ে দেব। নারকেলের পুর দিয়ে তারপরে একইভাবে পিঠার মতো করে মুড়ে নিতে হবে। আপনারা চাইলে প্রথম থেকে এইভাবে এক জায়গায় করে করে নিতে পারেন, বা আপনারা চাইলে পিঠার মতো করে তারপরে মোমোর শেপ নিয়ে আসতে পারেন। তো দেখুন এইভাবে মোমোর মতো শেপ দিয়ে নিয়েছি। আবারও একটা মোদকের হাত দিয়ে জাস্ট এইভাবে ফিনিশ করে নিতে হবে, আর কোনো কিছুর দরকার হবে না। আর এখানে কিন্তু বানানো খুবই সহজ। আমাদের যে ডোটা আছে খুব সুন্দর একদম মসৃণভাবে তৈরি করা আছে। এইভাবে তৈরি করলে যেভাবে ফেটে গেলে কোনো দিকে আপনারা কিন্তু ম্যানেজ দিয়ে নিতে পারবেন, কোনো রকম অসুবিধা হবে না। আর সুন্দর করে পাতলা পাতলা করে বানাতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখতে ভালো হওয়ার জন্য খুব মোটা মোটা তৈরি করলে কী হবে, খেতে ভালো লাগবে না। আর দেখুন আমি খুব পাতলা পাতলা করে কিন্তু বানাচ্ছি। এইভাবে চামচ দিয়ে একইভাবে রেডি করব।
একইভাবে আমি সব মোদকগুলো রেডি করে নেব। বন্ধুরা, আজকের ভিডিও যদি একটুও ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্য করে প্রেস করে দেবেন, যাতে করে যে কোনো ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আমাদের সব মোদকগুলো গড়া হয়ে গেছে। এখন আমরা মোদকগুলো দেখিয়ে দেব কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন, এরকমই সুন্দর দেখতে হবে। শুদ্ধভাবে বানিয়ে নেবেন বাড়িতে, তাহলে দেখবেন গণেশজিকে অনেক বেশি মোদক আপনারা দিতে পারবেন প্রসাদ রূপে। প্রত্যেকটা মোদক কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে আর ফিনিশিংটা খুব সুন্দর হয়েছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। সব দিকটা আমি ভালো করে দেখিয়ে দিলাম, একটাও কিন্তু ফাটেনি। তো এইরকমই মোদক রেডি করতে হবে। তারপরে একটি ছিদ্রযুক্ত থালা নিয়ে নেব আর থালার মধ্যে তেল মাখিয়ে নেব, যাতে করে পরে মোদকগুলো আটকে না যায়। অল্প একটু তেল দিলেই হবে, খুব বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। তো তেল মাখিয়ে দিয়েছি দেখুন খুব ভালো করে। এখন আমরা মোদকগুলো এখানে রেডি করে নেব। দেখুন এইভাবে প্রত্যেকটা মোদক একটু একটু ছাড় ছাড় করে দিয়ে নেব। প্রত্যেকটা মোদক আমি এখানে রেডি করে নিয়েছি, একবারেই কিন্তু সবটা ভাপানো হয়ে যাবে। তো এখানে সবগুলো নেবার পরে এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিয়ে দেব কিছুটা জল। অল্প একটু জল দিতে হবে, খুব বেশি দেওয়ার দরকার নেই, 300 ml মতো জল দিলেই হবে। এখন কড়াইয়ের ওপরে এইভাবে থালাটা বসিয়ে দেব। ছিদ্রযুক্ত থালা কড়াইয়ের মধ্যে খুব ভালোভাবে বসে যায়, সেজন্য এইভাবে দিয়ে দিলেই হবে। ছিদ্রযুক্ত থালা বা প্লেট যদি ছোট হয় তাহলে ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে নিলে হবে। 15 মিনিট ভাপিয়ে নিয়েছি আর 15 মিনিট ভাপিয়ে নেবার পরে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এরকম দেখতে হয়েছে, একটু সাইজে বড় হয়ে গেছে। নামিয়ে নিয়ে এখন ঠান্ডা হতে দেব। যতক্ষণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমরা পরের স্টেপ করে নেব। এখানে আমরা একটি প্যান বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, আর তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি। চিনির মধ্যে দিয়ে দেব অল্প একটু জল, 2 টেবিল চামচ মতো জল দিলেই হবে। তারপরে আমরা ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে আপনারা চাইলে কেশর দিতে পারেন, এলাচ গুঁড়ো দিতে পারেন বা গোলাপ জলও দিতে পারেন। এখানে আমরা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এইভাবে একটি পাত্রে বা প্লেটের মধ্যে নিয়ে নেব। সবগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে হবে। দেখুন আমি এইভাবে সাজিয়ে নিচ্ছি।
কত সুন্দর দেখতে লাগছে দেখুন ভাপিয়ে নেবার পরে। তো এইভাবে প্লেটের মধ্যে সবগুলো নিয়ে নিয়ে তারপরে আমরা দেখে নেব আমাদের চিনি শিরাটা রেডি হয়েছে কিনা। এখানে একটু চিটচিটে বা চটচটে শিরা তৈরি করে নিতে হবে। দেখে নেব ভালোভাবে চিট এসছে কিনা। খুব সুন্দরভাবে চিট এসে গেছে। এখন আমরা গ্যাসের ফ্লেম অফ করে নামিয়ে নেব। সসপ্যানটা নামিয়ে নিয়ে একটি ছোট পাত্রের মধ্যে শিরাগুলো নামিয়ে নিয়েছি। এখন আমরা চিনি শিরাগুলো মোদকের মধ্যে দিয়ে দেব। মোদকের ওপরে এইভাবে চিনি শিরাগুলো দিলে মোদকগুলো খুব সুন্দর মিষ্টি হবে, দেখতেও খুব সুন্দর হবে আর খেতে বেশ ভালো লাগবে। তো এইভাবে চিনি শিরাগুলো প্রত্যেকটা মোদকের ওপরে দিয়ে দেব। এইভাবে মোদক বানিয়ে দেখবেন মোদকগুলো খেতেও অনেক বেশি ভালো লাগবে, দেখতেও বেশি ভালো লাগবে। আর এখানে যদি মনে হয় আপনাদের একটু রং করতে ইচ্ছা হয়, তাহলে আপনারা একটা করে কেশর মোদকগুলোর ওপরে দিয়ে তিলকের মতো লাগিয়ে দিতে পারেন। তো দেখুন আমি এখানে কালার নিয়েছি ফুড কালার, সেজন্য এখানে ফুড কালার একটা ছোট্ট তেজপাতা নিয়েছি, ওইটা দিয়ে এইভাবে লাগিয়ে নেব। তো ফুড কালারটা অপশনাল, আপনারা দিতে পারেন নাও দিতে পারেন, দিলে দেখতে ভালো লাগবে সেজন্য আমরা দিচ্ছি, আপনারা নাও দিতে পারেন। ফুড কালার খাওয়া ভালো না সেটা আমরা সবাই জানি, অকারণ ফুড কালার না খাওয়াই ভালো। তো দেখুন বন্ধুরা এখানে দিয়ে দিচ্ছি একটু একটু করে, দেখতে ভালো হবে। সবগুলোতে একটু একটু করে লাগিয়ে দিয়েছি। দেখতে এখন কত সুন্দর হয়েছে দেখুন, এরকমই দেখতে হবে, সুন্দর দেখতে হয়েছে। বাজার থেকে যেমন আমরা মোদক কিনে নিয়ে ঠাকুরকে চড়াই, এই মোদকগুলো কিন্তু সেরকমই দেখতে হয়েছে। আর কত সহজে বানানো হয়ে গেছে, মাত্র এক কাপ চালের গুঁড়ি দিয়ে কিন্তু বানানো হয়ে যাবে। বাড়িতেও বানিয়ে নিতে পারেন বা বাইরে থেকেও চালের গুঁড়ো কিনে নিতে পারেন, খুব সহজ। একটা ভেঙে আমি আপনাদের দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে হবে। এই রকমই দেখতে হবে, খুব সুন্দর লাগছে দেখতে। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।